Hello everyone, welcome to Engineering Ongon. তো Artificial Intelligence আজকের লেকচার ভিডিওতে আমরা কথা বলবো Constraint Satisfaction Problem, বা যেটাকে আমরা এক কথায় বলি C S P. তো আমাদের AI টপিকে এবং মেশিন লার্নিং এর ক্ষেত্রেও এই টপিকটা খুবই একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তো এই টপিক আমাদের জানা সবারই জরুরি। তো চলো শুরু করা যাক। তো প্রথমে আমি একটু ডেফিনেশনটা দেখে দেই যে C S P মূলত ব্যাপারটা কি। A constraint satisfaction problem C S P is a type of problem in artificial intelligence where the goal is to find a set of variable assignments that satisfy a number of constraints. আচ্ছা, তো Constraint Satisfaction Problem বা C S P হইল গিয়া মূলত আমাদের এমন একটা AI বেসড প্রবলেম যেখানে আমাদের বিভিন্ন ভেরিয়েবলকে কাকে বিভিন্ন ভেরিয়েবলকে এমনভাবে আমাদেরকে ভ্যালু দিতে হবে যাতে ওই ভেরিয়েবলটা সব ধরনের শর্ত বা যেটাকে আমরা কনস্ট্রেন্টস বলতেছি সেটা পূরণ করে। Each variable has a domain, possible values it can take. আচ্ছা, প্রত্যেকটা ভেরিয়েবলের জন্য কিছু ডোমেন থাকে যেগুলো মানে ও ভেরিয়েবলগুলো যেগুলো ও পসিবল যে ভ্যালুগুলো নিতে পারে। And constraints specify which combination of values are allowed. আচ্ছা, তো তোমার C S P তে প্রত্যেকটা ভেরিয়েবলের জন্য কিছু আমাদের পসিবল ভ্যালু থাকে যেগুলোকে বলা হয় আমরা ডোমেন, যেগুলোকে বলা হয় ডোমেন। আর এই কনস্ট্রেন্টস হলো সেই সব নিয়ম, আর কনস্ট্রেন্টস কি আমাদের সেই সব নিয়ম যেগুলো বললে দেয় যে ভ্যালু কম্বিনেশন অ্যালাউ করা হবে কোনটা আর কোনটা অ্যালাউ করা হবে না। তো আমরা কি পাইলাম, C S P তে প্রত্যেকটা ভেরিয়েবলের জন্য কিছু পসিবল ভ্যালু থাকবে আমাদের, তো যেগুলোকে আমরা বলবো ভ্যালুগুলোকে বলবো আমরা ডোমেন। আর কনস্ট্রেন্টস হলো ওই সকল নিয়মগুলা যেগুলো বইলা দেবে যে আমাদের এই ভ্যালুর যে কম্বিনেশনগুলা আমরা যেটা করতেছি সেটা অ্যালাউ করা হবে কি হবে না। তো এটার একটা বাস্তব উদাহরণ হইতে পারে, ভাবো তুমি ক্লাসে টাইম টেবিল বানাইতেছো তুমি ক্লাসের, তো একই সময় তোমার একটা শিক্ষক তো দুইটা ক্লাস দুই ক্লাস নিতে পারবে না, আবার এক রুমে তোমার হচ্ছে গিয়া দুইটা মানে সেকশন বা দুইটা বলো তুমি দুইটা শ্রেণী একসাথে তো ক্লাস করতে পারবে না। তো এই নিয়মগুলোই মূলত হচ্ছে গিয়ে তোমার কনস্ট্রেন্টস। তো আমাদের এখানে তোমার C S P defined as triple, তোমার তিনটা ভ্যালু দ্বারা C S P define করা হয়। তোমার একটা হচ্ছে ভি Variable, ডিতে ডোমেন, আর সিতে হচ্ছে কনস্ট্রেন্টস। আচ্ছা, তো ভি কি ভেরিয়েবলস যেগুলোকে আমাদের ভ্যালু দিতে হবে, যেগুলোকে আমাদের ভ্যালু অ্যাসাইন করতে হবে। ডিতে হচ্ছে domain, one for each variable, প্রত্যেকটা ভেরিয়েবলের পসিবল ভ্যালু, প্রত্যেকটা ভেরিয়েবলের পসিবল ভ্যালুকে আমরা বলবো ডোমেন। আর কনস্ট্রেন্টস, কনস্ট্রেন্টস মানে তো নিয়ম, মানে কোন ভ্যালুগুলো কম্বিনেশন মানা হইবে আর কোনটা মানা হইবে না সেটাই is specifying allowed combinations of values, অর্থাৎ কোন ভ্যালু কম্বিনেশন মানা হবে আর কোনটা মানা হবে না সেটাই হচ্ছে গিয়ে নিয়ম, সেটাকে আমরা বলি কনস্ট্রেন্টস। তো এখানে একটা এক্সাম্পল দেওয়া আছে, এখানে দেওয়া আছে কয়েকটা ভ্যালু থাকবে আমাদের, চারটা ভ্যালু থাকবে এ, আচ্ছা আমি একটু এ বি C D, চারটা আমাদের ভ্যালু আছে ধরো। এখন এখানে আমাদের ডোমেন বলে দিচ্ছে রেড গ্রিন ব্লু, তো এইগুলোর কালার হইতে পারে রেড, নয়তো গ্রিন, নয়তো ব্লু। কিন্তু আমাদের এইখানে আবার একটা কথা বলে দিছে, ধরো আমি একটু এবিসিডি যদি আমি একটু আঁকাই, বললে দিছে যে আমাদের নিয়মগুলো বলে দিছে এ আর বি এর কালার এক হইতে পারবে না, এ আর সি এর কালারও এক হইতে পারবে না, এ আর ডি এর কালারও এক হইতে পারবে না, আবার বি আর এ এর কালারও এক হইতে পারবে না, বি আর ডি এর কালারও এক হইতে পারবে না, সি আর ডি এর কালারও এক হইতে পারবে না। তো এটা হচ্ছে আমাদের কনস্ট্যান্টস। তাইলে আমরা কি পাইলাম? আমরা প্রথম পাইলাম ভি ফর ভ্যালু, ভ্যালু যেগুলোকে আমাদের তো আমরা কি পাইলাম? আমরা পাইলাম ভি ফর Variable, যেগুলোকে আমাদেরকে ওই ভ্যালুগুলো দিতে হবে। আর ডি ফর Domain পাইলাম আমরা, মানে হচ্ছে গিয়ে পসিবল যে আমাদের ভ্যালুগুলো ভেরিয়েবলকে যেগুলো আমরা দিতে পারবো। আর কনস্ট্যান্টস মানে নিয়মগুলা, যে এই কম্বিনেশন আমাদেরকে দেওয়ার অনুমতি আছে কি নাই। তো আমরা একটা উদাহরণ দেখে নেব। তো আমাদের terminology গুলো কি কি? এখানে আমাদের terminology গুলো হলো গিয়া তোমার V for variable, unknown values to be assigned. আচ্ছা, যে জিনিসগুলোর মান দিতে হইবে, যেমন ওইখানে আমরা দেখছিলাম এ বি সি ডি, এই একটা আছে আমাদের এ বি সি ডি। এরপর হচ্ছে আমাদের domain, possible values a variable can take, কোন কোন ভেরিয়েবল নিতে পারে, যেমন আমাদের এখানে দেওয়া আছে আমাদের red, green, blue. C for constraints, condition that restrict possible combination of variable assignments, কোন পরিস্থিতিতে কোন মান দেওয়া যাবে বা যাবে না সেই নিয়মগুলো। তো আমাদের এই CSP রেপ্লিকেশন কোথায় কোথায় আছে? তো scheduling প্রবলেম, scheduling প্রবলেমের ক্ষেত্রে, map coloring এর ক্ষেত্রে, Sudoku পাজলিং পাজল সলভিং এর ক্ষেত্রে, রিসোর্স অ্যালোকেশনের ক্ষেত্রে, জব শপ scheduling এর ক্ষেত্রে। তো এইগুলোর ক্ষেত্রে আমাদের সিএসপির উদাহরণ আছে। তো এইখানে আমাদের সিএসপির ব্যবহার আছে। তো আমাদের এইখানে হচ্ছে গিয়া একটা এক্সাম্পল আছে। তো এক্সাম্পলের মাধ্যমে আমরা দেখে নেব যে এটাকে আমাদের কিভাবে কমপ্লিট করতে হবে। তো প্রথমে আমাদের এখানে দেওয়া আছে, এইদিকে আমরা থাকে, এটা হচ্ছে আমাদের কোশ্চেনে দেওয়া থাকবে। তো এখানে আমাদের দেওয়া আছে চারটা হচ্ছে তোমার Variable থাকতে পারবে, একটা হচ্ছে এ, আর একটা হচ্ছে বি, একটা হচ্ছে সি, আর একটা হচ্ছে আমাদের ডি। তো এখন এইখানে বললে যাচ্ছে আমাদের তিনটা কালার দিতে পারবো, হয় রেড হবে, নয় গ্রিন হবে, নয় ব্লু হবে। এই যে আমাদের ভেরিয়েবল গুলোর মধ্যে তিনটা কালার, তিন টাইপের কালার দিতে পারবো, হয় রেড, নইলে গ্রিন, নইলে ব্লু। কিন্তু আমাদের এখানে একটা শর্ত দেওয়া আছে যে এ আর বি হচ্ছে কি আমাদের ধরো কানেক্টেড, আমরা ধরে নেই এ আর বি হচ্ছে গিয়ে কানেক্টেড, যার কারণে আমাদের এ আর বি হচ্ছে গিয়ে তোমার এক কালার হতে পারবে না। আবার বলছে এ আর সিও আমাদের এক কালার হতে পারবে না, আবার এ আর ডিও আমাদের এক কালার হতে পারবে না। আবার বলছে কি বি আর এ আমাদের এক কালার হতে পারবে না, তারপর আমাদের বি আর ডি হচ্ছে কি আমাদের এক কালার হতে পারবে না, তারপর আমাদের সি আর ডি আমাদের এক কালার হতে পারবে না। তো সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে, আমাদের এখানে আমরা এক সুন্দর একটা কানেক্টেড গ্রাফ এঁকে ফেললাম। তখন আমাদের দেখতে হবে যার সাথে যার কানেকশন আছে তাদের সেম কালার আমরা দিতে পারবো না। তো আমরা একটু দেখি, যদি আমি এ কে রেড দেই আর এ কে আমরা রেড দিলাম, তো এ কে আমি একবার রেড দিয়ে ফেললে আমি সি তেও রেড দিতে পারবো না, আমি বিতেও রেড দিতে পারবো না, আমি ডিতেও রেড দিতে পারবো না। তাহলে বাকি কোন কালারগুলো থাকে? বাকি কালারগুলো থাকে আমাদের গ্রিন আর ব্লু। আচ্ছা, আমি তাহলে আমি বিতে আমি গ্রিন দেই। আচ্ছা, একবার আমি বিতে গ্রিন দিয়ে ফেললাম, আমি ডিতেও গ্রিন দিতে পারবো না, আর এতে তো অলরেডি আমি রেড দিয়ে ফেলছি, আর গ্রিন দিতে দেওয়ার তো কোনো পসিবল নাই। তো এখন আছে আমাদের সি। তো সি এর সাথে আমাদের কার বি এর কি কোনো কানেকশন আছে? না। তাইলে আমরা এখানে কি দিতে পারবো? গ্রিন দিতে পারবো। আচ্ছা, দিলাম আমরা গ্রিন। এখন সি এর সাথে যেহেতু আমরা গ্রিন দিছি, সেহেতু আমরা ডিতে আর গ্রিন দিতে পারবো না। ওইদিকে আমাদের বি এর সাথে গ্রিন আছে, যার কারণে আমরা ডিতেও আর গ্রিন দিতে পারবো না। তো ডিতে আমরা দেবো কি? ব্লু। কি দেবো আমরা? ব্লু। তো এইভাবে আমরা এই যে আমরা কমপ্লিট করছি, এখানে আমরা দেখতে পেতেছি এতে আমরা রেড দিছি, বিতে আমরা গ্রিন দিছি, সিতে আমরা গ্রিন দিছি, ডিতে আমরা ব্লু দিছি। তো এইভাবে হচ্ছে কি আমাদের এই শর্ত অনুসরণ করে এগুলার কালার করতে হবে, বা আমাদের যে ভ্যালুগুলো আছে ওইগুলাকে অ্যাসাইন করতে হবে। কাকে অ্যাসাইন করতে হবে? ভেরিয়েবলকে অ্যাসাইন করতে হবে। কার ভিত্তিতে? যেই ডোমেনগুলো দেওয়া থাকবে, যেই পসিবল ডোমেনগুলো দেওয়া থাকবে সেগুলোর ভিত্তিতে। আর আমাদের এই কনস্ট্যান্ট অর্থাৎ এই নিয়মগুলো আমাদের মানতে হবে। তো তো CSP মূলত হলো আমাদের Artificial Intelligence একটা পাওয়ারফুল তোমার প্রবলেম সলভিং অ্যাপ্রোচ, যেখানে তোমার লক্ষ্য হলো তোমার অ্যাভেলেবেল ভ্যালুগুলোকে ব্যবহার কইরা এমন একটা সলিউশন পাওয়া যা সব তোমার এই কনস্ট্রেন্ট যেগুলো আছে ওইগুলাকে ফলো করে। তো একটা পাজল সলভিং থেকে শুরু করে তোমার ইন্ডাস্ট্রিয়াল শিডিউলিং পর্যন্ত অসংখ্য ক্ষেত্রে ব্যবহার করা হয়। তো তাই আমরা Artificial Intelligence শিখতে হলে তোমার CSP তে ক্লিয়ার কনসেপ্ট থাকা খুবই জরুরি। তো এই ছিল মূলত আজকে আমাদের ভিডিও। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।